ENJOY চ্যানেলে সকলকে স্বাগত। এই ভরা বর্ষায় ইলিশ মাছের পেটি গাদার তো অনেক পদে রান্না করে রাখছি, কিন্তু লেজগুলি কি হবে? কাটার ভয়ে যে কেউই খেতে চাইছে না। কিন্তু হ্যাঁ, উপায় আছে। লেজের একটা অভিনব পদ আজকে তৈরি করব। লেজগুলিকে আলাদা করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। অবশ্যই একটু কাঁচা তেল দেব আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইয়ে অবশ্যই সর্ষের তেলই করব এটা। সর্ষের তেল গরম করে নিলাম। গরম করে নিয়ে ছেড়ে দেব মাছের লেজগুলি। শুধু লেজগুলিই আমি নেব, কারণ পেটি গাদার তো অন্য পদ রান্না করেছি। খুব ভালো করেই আমি ভেজে নেব, কাঁচা কাঁচা রাখবো না, একটু কড়া করেই ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। এপিঠ ওপিঠ করে দুপিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো তেল একেবারে টকবক করে ফুটছে, ভাজা কিন্তু হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তোমাদের যদি আর একটু বেশি ঝাল খেতে চাও তাহলে আরও বেশি লঙ্কা দিতে পারো, কিন্তু আমি দুটো লেজের জন্য দুটি শুকনো লঙ্কাই যথেষ্ট। হ্যাঁ, এবার যেটি করতে হবে, এবার মাছগুলির কাটা ভালো করে বেছে নেব। বাড়িতে তো এই কাটার ভয়ে আমরা খেতে চাই না লেজটা, কিন্তু কাটা যদি আগেই এরকমভাবে বেছে নিই, খুব ভালো করে বেছে নিতে হবে। খুব সূক্ষ্ম সূক্ষ্ম সরু সরু কাটা, একটাও কাটা থাকলে চলবে না। খুব যত্ন সহকারে কাটাগুলি বেছে নিতে হবে। হ্যাঁ, এরকম একটা একটা করে একটু ধৈর্য ধরে করে করে নিলেই হয়। হ্যাঁ, খুব ভালো করে কাটাগুলোকে একটা একটা করে ছাড়াতে হবে। একসঙ্গে অনেক কাটা ছাড়াতে গেলে কিন্তু অনেক মাছও যেমন নষ্ট হবে, তাতে ভালো করে সূক্ষ্মভাবে কাটা ছাড়ানো যাবেও না। সেই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে একটু একটু করে মাছে নিয়ে, যতই মনে হয় হ্যাঁ ছাড়ানো হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু কাটা থেকেই যায়। সেই জন্য খুব ভালো করে মাছগুলিকে, এখানে কাটা ছাড়ানোটাই মুখ্য বিষয়। লেজে যে কত কাটা থাকে তা তো তোমরা জানোই, আর বেশ শক্ত শক্ত। হ্যাঁ, এইভাবে আমি একটা একটা করে বেছে নেব, একটিও কাটা থাকলে চলবে না। হ্যাঁ, আমি কাটা বাছতে বাছতে প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। হ্যাঁ দেখো, তাও একটা দুটো রয়েই গেছে কাটা।
দেখছো আর একটাও কাটা নেই। হ্যাঁ, একটা রয়ে গেছে, তাও বেছে নিয়েছি। হুম, দেখো আরও বেরোচ্ছে, একটু সময় লাগে। যাই হোক, আমি সব বেছে ফেলতে পেরেছি। এই শিরদাঁড়াটাকেই আমি বাতিল করে দেব। এইবার সেই শুকনো লঙ্কা মেখে নেওয়ার পালা। শুকনো লঙ্কাটাকেও আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি। পুরো লঙ্কা দুটোই আমি ভালো করে ভেঙে নিলাম। এবার অবশ্যই কাঁচা তেল দেবো, এর মধ্যে দেব কাঁচা লবণ এবং ধনে পাতা। এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিলেও খুব ভালো লাগে, কিন্তু পেঁয়াজের টেস্ট আমি চাইছি না, তাহলে মাছের স্বাদটা পাবো না। শুধু ধনে পাতা দিয়েই মেখে নেব। তোমরা চাইলে পেঁয়াজ কিন্তু দিতে পারো। পেঁয়াজগুলো খুব ছোট ছোট সূক্ষ্ম করে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি না। এরকম একটা মণ্ড করে নিয়েছি। হ্যাঁ, এটাই আমার তৈরি পদ, আর এখানে কিছু করার নেই। এইটাই তুমি গরম ভাতের সাথে মেখে ভালো করে খাবে, আর কিছুই না। শুধু আমার এখন একটু লাগবে গরম ভাত। লেজ মাখা হয়ে গেছে, নিয়ে নিয়েছি গরম ভাত। ব্যাস, এইবার এই মাছের এই মাখাটাকে খুব ভালো করে ভাতের সাথে মেখে নিতে হবে। ওহ, খুব ভালো হয়েছে খেতে।
ilish macher লেজের
কাটাকে আর ভয় না পেয়ে এরকম সহজ পদ্ধতিতে তৈরি করে নাও। আর আমার অন্য রান্নাগুলো এটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।
দেখো।
আমার অন্য রান্নাগুলিও দেখো আর সাবস্ক্রাইব করে ENJOY চ্যানেলটিকে একটু এগিয়ে দিও। আজ তবে আসি।